চলতি ডিপিএলে আবাহনীর জার্সিতে ৯টা ম্যাচ খেলেছেন তাওহিদ হৃদয়। ৯ ম্যাচে করেছেন ৩১৩ রান, বল খেলেছেন মাত্র ১৯৫টা। ৫০ ওভারি ফরম্যাটের টুর্নামেন্টে তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট ১৬০। শুধু স্ট্রাইক রেটই নয়, ধারাবাহিকভাবে রান করেছেন এই ব্যাটার। প্রাইম ব্যাংকের বিপক্ষে ২ ম্যাচেই ৫০-র দেখা পেয়েছেন হৃদয়। একটাই খেলেছেন ২৭ বলে ৫৫ রানের বিধ্বংসী ইনিংস। আরেক ম্যাচে তামিমের দলের বিপক্ষে হৃদয় করেছেন ৩৫ বলে ৬৫ রান। শুধু তাই নয়, রূপগঞ্জ টাইগার্সের বিপক্ষে হৃদয়ের আছে ১২৫ রানের অপরাজিত ইনিংস, সেটাও আবার খেলেছেন মাত্র ৮৪ বলে। এই হৃদয় অপ্রতিরোধ্য, এই হৃদয় অবিশ্বাস্য। ঢাকা প্রিমিয়ার লিগে এমন প্রভাব খাটিয়ে কখনো কোনো ব্যাটারকে কি খেলতে দেখেছেন? আবাহনীর কোচ খালেদ মাহমুদ সুজন অন্তত দেখেননি কাউকে এভাবে খেলতে।
অনেক মানে মানে আমার এত বছর ক্যারিয়ারে মনে এরকম ডমিনেট করে ব্যাটিং করা, মানে পুরো ম্যাচকে, মানে একটা টিমকে জাস্ট ডিস্ট্রয় করে দিয়ে চলে আসে সত্যি কথা। এবং লাস্ট ম্যাচ প্রাইম ব্যাংকের সাথে আমরা হয়তো আমরা জিততামই, বাট ও যেভাবে ব্যাটিং করলো, মানে এক কথায় ডিস্ট্রয় করে দিয়ে আসা, মানে হ্যাঁ, বাট ভেরি কনফিডেন্ট, মানে এবং আমি মনে করি ওর ম্যাচ, যেটা আমরা সবসময় কোচরা বলি যে বল সিলেকশন, আমার মনে হয় দারুণ বল সিলেকশন করছে, পার্টিকুলারলি বল সিলেকশন করছে, কনফিডেন্সের সাথে শট খেলছে এবং এক্সিকিউট করছে খুব ভালো। তো I believe যে হৃদয় ইন গুড নেক, গুড ফর্মে আছে, গুড টাচে আছে। এই ফর্ম যদি কন্টিনিউ করে, he is a big player to watch in next World Cup.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
হৃদয়ের খেলায় মুগ্ধ সুজন ব্যাটারকে দিয়ে দিলেন নতুন একটা নামও। চলতি ফর্মের সাথে মিল রেখে ডেস্ট্রয়ার নামটা বেশ মানানসইও বটে। তবে হৃদয় এভাবে খেলছেন, তাই মনের কোণে একটা আশঙ্কা আসাও স্বাভাবিক। প্রথম বল থেকে মারতে পারেন এমন ব্যাটার বাংলাদেশের ক্রিকেটে বিরল। এমন কাউকে খুঁজে পাওয়া গেলেই তাই তার শরীরে সাঁটিয়ে দেয়া হয় ফিনিশার তকমা। হৃদয়ের বেলাতেও কি তাই হবে? আশঙ্কাটা এখানেই। সুজন অন্তত তেমনটা চাইছেন না।
এটা সিলেক্ট টিম কম্বিনেশন করতে গিয়ে কীভাবে করে আমি জানি না, বাট আমি মনে করি 4-5-এর মধ্যে খেলানোটাই ওকে ভালো হবে। যত বল ওকে বেশি দেওয়া যাবে তত ভালো। মানে ওই যে হৃদয় করে বলে, হৃদয় মারে বলে হৃদয় লাস্ট 4 ওভার ব্যাটিং করবে, এই চিন্তাটা করাটাই ভুল। এই চিন্তার জন্য জাকির আলী অনেক আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, যারা ফিনিশ করবে, they are the finisher. Hridoy এমন একটা প্লেয়ার যে কিনা এই যে কোনো একটা ম্যাচকেই চেঞ্জ করে দিতে পারবে। তার মানে আমাদের ওই বিশ্বাস তার উপরে রাখা উচিত, টিম ম্যানেজমেন্টেরও রাখা উচিত, এবং ওই পজিশনটাই ওকে ব্যাটিং করা যেখানে he will be comfortable.
বৃহস্পতিবার ফতুল্লায় ৫ নম্বরে নেমেছিলেন হৃদয়, খেলেছেন টি-20 সুলভ ৪০ বলে ৫৭ রানের ইনিংস।
খেলা হয় না।
বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ওপরের দিকে নেমেছেন হৃদয়, করেছেন পারফর্ম। জাতীয় দলেও হওয়া উচিত এমনটা, তবে লাভ হবে টাইগার একাদশের। হৃদয় ওপরের দিকে সময় নিয়ে বড় ইনিংস খেলতে পারলে জিম্বাবুয়ে সিরিজ আর বিশ্বকাপ দুই জায়গাতেই পাওয়া যাবে ভালো ফল। জাতীয় দল ম্যানেজমেন্ট এভাবে চিন্তা করলেই হয়, তা না হলে আবার আরেকটা প্রতিভার হবে অপচয়। Faisal Habib, Cricfrenzy.
বিদেশে তো লাইসেন্স নেই, কিন্তু ওটা লাইসেন্স আছে। আমাদের সেতু আছে, সাদাত হাবিবের সেতু।